Mixed fried rice. Hello viewers, welcome to Meghla Nur BD channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো মিক্সড ফ্রাইড রাইস রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি তৈরির জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি, চিকেন নিয়েছি ও ডিম নিয়েছি। সবজি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, বরবটি ও পেঁয়াজ। এখন একটি বাটিতে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি 6 পিস, বড় সাইজের। এখন চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ মাছের মধ্যে। এখন মাছের মধ্যে লেবুর রস দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবারে সবগুলো উপকরণ হাতের সাহায্যে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিট। এবারে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 350 গ্রাম। মাংসের মধ্যে প্রথমেই লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মাংসের মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ। আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। সয়া সস দিয়ে নিচ্ছি 1 চা চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। মাংসটা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এখন একটি বাটিতে ডিম নিয়ে নিচ্ছি 2 পিস। ডিমের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1/4 চা চামচ। এবারে ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফেটানো হয়ে গিয়েছে। এবার একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি ভাজার জন্য। চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। চিংড়ি মাছগুলো সোনালি রং না হওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভাজার জন্য দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো চিকেন আমি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। চিকেনটা উল্টে পাল্টে মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিকেনটা গোল্ডেন কালার চলে আসলে চিকেনটা তেলের মধ্যে থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে ডিম দিয়ে নিচ্ছি ভাজার জন্য। ডিমগুলো নেড়েচেড়ে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এখন ডিমগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে রান্নার জন্য একটি কড়াইতে ঘি দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। সাথে তেলও দিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। ঘি ও তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি ফুলকপি 50 গ্রাম, বরবটি কুচি দিয়ে নিচ্ছি 50 গ্রাম, গাজর কুচি দিয়ে নিচ্ছি 50 গ্রাম, কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। সবজিগুলোকে নেড়েচেড়ে 2-3 মিনিট সময় নিয়ে উচ্চতাপে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 2 কাপ। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে 2-3 মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে বাঁধাকপি দিয়ে নিচ্ছি 50 গ্রাম। এবারে নেড়েচেড়ে সবজিটাকে 3-4 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1 চা চামচ। সবজির মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। চিলি ফ্লেক্স ও গোলমরিচ গুঁড়োটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এখন সবজির মধ্যে ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি 50 গ্রাম। সবজির মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ।
সয়া সসটা নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন সবজির মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা চিকেনগুলো ও ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ও চিকেনটাকে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। এখন ডিম স্ক্রাম্বলটা দিয়ে নিচ্ছি। এবারে নেড়েচেড়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ পাতা দিয়ে নিচ্ছি ফালি করে 2 স্টিক। রেসিপিটি তৈরির জন্য আমি বাসমতি চাল নিয়েছি 250 গ্রাম। চালটা ভালো করে ধুয়ে ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে পানি নিয়ে নিয়েছি চালের 4 গুণ। পানির মধ্যে তেল দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। এবার পানির মধ্যে আস্ত মশলা দিয়ে নিচ্ছি তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, এলাচ ও শাহিজিরা। আস্ত মশলা দিয়ে নেড়েচেড়ে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে বলক চলে আসছে। এখন আগে থেকে ধুয়ে রাখা চালগুলো পানির মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে নেড়েচেড়ে চালটাকে পানির সাথে মিশিয়ে নিয়েছি। চালটাকে 80% রান্না করে নিব উচ্চতাপে। চালটা রান্না হয়ে গিয়েছে। এবারে চালটাকে ছাকনা দিয়ে ছেঁকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে রাখা ভাতগুলো দিয়ে নিচ্ছি সবজির মধ্যে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে সবজির সাথে ভাতটাকে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে রাইসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি 1 চা চামচ। নেড়েচেড়ে লবণ ও টেস্টিং সল্টটাকে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে 1 মিনিট জাল করে নিচ্ছি। 1 মিনিট পরে এর মধ্যে চিনি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। চিনিটাকে নেড়েচেড়ে রাইসের সাথে মিশিয়ে 1 মিনিট জাল করে নিব। এভাবে আরও 3-4 মিনিট জাল করে নিচ্ছি মাঝারি আছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার মিক্সড ফ্রাইড রাইস রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রাইড রাইস কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও ফেসবুক পেজ ফলো দেন না অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।